হ্যালো বন্ধুরা, শীতটা বেশ ভালোই পড়ে গেছে বলো। এই শীতে ছুটির দিনে বাড়িতে কি আর থাকা যায়? তো চলো দেখি আজকে কোথায় যাওয়া যায়। সবাই সঙ্গে থাকো কেমন আমার সাথে, আজকে সারাদিনটা আমরা কেমন এনজয় করি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো রবিবার আজকে দশটা বেশি বাজে, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো দেখি আজকে কোথায় যাওয়া যায়। চলো সবাইকে নিয়ে সঙ্গে আজকে যাই। ছুটির দিন রবিবার, শীতে কোথায় যাওয়া যায়। তো দেখো সবাই আমরা রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। আর আমার মেয়ের দুষ্টুমির তো কোনো অন্তই নেই। গাড়িও নেব না, স্কুটিতে তো হয়ই না। তো দেখি আজকে কিসেই বা যাই আমরা। তো বেরিয়ে দেখো রিক্সায় উঠে পড়েছি। আমার ছেলের খুব একটা যাওয়ার ইচ্ছে নেই, এই জন্য ওর মনটা ভীষণ খারাপ লাগছে। তো কিন্তু পরে ওর মন ঠিক হয়ে গেছিলো, তারপরে তো আর আসতেই চাইছিল না সেখান থেকে। তো রেডি হয়ে সবাই উঠে বসে পড়েছি রিক্সায়। রিক্সায় করে গিয়ে পৌঁছচ্ছি দেখো জিডি গ্রাউন্ডের মাঠে। এখানে একটা পিকনিক অ্যারেঞ্জ করা হয়েছে। পিকনিক সাধারণত আমরা জানি যে বন্ধু বান্ধব এরকমভাবেই পিকনিকটা হয়ে থাকে। এই রকম পিকনিকে আগে কখনো অ্যাটেন্ড করিনি, আর কেউ অ্যাটেন্ড করলে কিন্তু অবশ্যই জানিও। তো এই নতুন অভিজ্ঞতা সঞ্চয় করার জন্য আমরা চলে গেছি। আমিও খুব একটা সেরম রাজি ছিলাম না, আমার হাজব্যান্ডই বলল চলো ছুটির দিন কোথাও যখন যাচ্ছি না। তো দেখো পিকনিক গ্রাউন্ডে ঢুকে দেখছি এখানে অলরেডি ব্রেকফাস্ট দেওয়া শুরু হয়ে গেছে। তো এই জন্যই আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি। ব্রেকফাস্টটা আগে খেয়ে নিই, কেননা বেলা সাড়ে দশটার বেশি বেজে গেছে আর আমাদের সবার খুব খিদে পেয়ে গেছে। আর ছেলে গেছিলো সকালে কুমফু ক্লাসে, এই জন্য ওর যেন আরও বেশি খিদে পেয়ে গেছে। এই যে আর দেখো খেয়ে দিয়ে এবার আমরা উঠে তো চলো চারিদিকটা ঘুরে একটু দেখি। এরকমভাবে ছাতা পাতা রয়েছে, আর ওই যে দূরে দেখছো ওখানে চলছে ড্রয়িং কম্পিটিশান। তো আমার ছেলেও খুব ভালোই ড্রয়িং করতে পারে, কিন্তু ও এসবের মধ্যে যেতেই চায় না। যখন ইচ্ছা হয় ড্রয়িং করে, কিন্তু কম্পিটিশানেও যেতে চায় না। এটা যেন অনেকটা দেখতে পাচ্ছি আমার, আমাকে দেখতে পাই আমি ওর মধ্যে। আমিও এরকম, যেটা করতে ভালোবাসি বাসি, কিন্তু কোনো কম্পিটিশানে যেতে ইচ্ছা করে না। তো এই দেখো এই পাশে আরও পার্ক ভিউ নার্সিংহোম হসপিটালের ডক্টররা রয়েছেন, আরও আর একটা কী যেন ডক্টররা ওখানে ছিলেন হেলথ চেক আপের জন্য ফ্রি, এইসব চলছে। তো আমরা এই ঘুরে ঘুরে দেখছি আর কি, এই দেখে টেকে ওদিকে দেখো হেলথ চেক আপও চলছে। আর আমার মেয়ে ওদিকে দেখতেই পেলে জুতো টুতো খুলে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। কিন্তু জানো তো ঠান্ডাটা তো বেশ ভালোই পড়েছে, কিন্তু এখন আর সেরকম দিন নেই বেশি সময় রোদে থাকা যায়, রোদে যেন থাকাই যাচ্ছে না, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম লাগছে। আর এদিকে দেখো এই যে ড্রয়িং ড্রয়িং কম্পিটিশানের দিকে একটু কাছাকাছি এসে এবার দেখি বাচ্চারা কি ড্রয়িং করছে, দেখতেও তো ভীষণ ভালো লাগে। এখানে গ্রুপ এতে দেখো বেশিরভাগ বাচ্চাই আমরা আস্তে আস্তে দেখছি উঠেই পড়েছে, ওদের ড্রয়িং করা হয়েই গেছে। তো ওই বাচ্চাটির ড্রয়িংটি খুব ভালো লাগছিলো, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। তো বেশ ধৈর্য নিয়ে সুন্দর করে ড্রয়িং করছে। আর গ্রুপ এতে বেশিরভাগ বাচ্চাই দেখতে পাচ্ছি উঠে গেছে। আর ওদিকে দেখো, চলো এর সাথে বাচ্চা যারা ড্রয়িং করছিল ওদেরকেও চকলেট দিয়েছিল, আর আমরা গিয়ে দাঁড়াতেই আমার ছেলে মেয়েকে আবার চকলেটও দিয়েছে। দেখো সানটা বানাচ্ছে বাচ্চাটা, কি ভালো লাগছে না বাচ্চাদের এই সমস্ত কারুকার্য মনের খুশিতে যেন ওরা করতে থাকে, খুব ভালো লাগে। আমার ছেলেটাকে বললে কিছুতেই পার্টিসিপেট করতে চায় না, আর জোরাজুরি করলে বসে থাকবে চুপ করে, কিন্তু কিছুতেই করবে না। তো যাই হোক, ওদের মনের ইচ্ছা। এতটাই গরম লাগছিল, ওখানে আইসক্রিমের গাড়ি ছিল, এটা যদিও ওখানকার পিকনিকের খাওয়া দাওয়ার এনলিস্টেড ছিল না, নিজেরা কিনেই এই যে খাওয়া শুরু করেছি দেখো। আর মাঝে আমরা চা খেয়েছি, সেইটা দেখানো হয়নি। তো চলো দেখি এই আইসক্রিম একটুখানি খাই, খেয়ে দে। আর ওদিকে এই যে আমার সোনামাও একটা গোটা আইসক্রিম নিয়ে বসে পড়েছে। আর আইসক্রিম খেতে বেশ ভালোই লাগছিল, শীতের দিনে সাধারণত আইসক্রিম খাওয়াই হয় না, যেটা বলছিলাম। আর ওদিকে দেখো একটা স্টেজে প্রোগ্রামেরও অ্যারেঞ্জ করা হয়েছে। তো যাই হোক, ওখানে তো এই গানগুলো তো শোনাতে পারবো না, তো লোকসঙ্গীত চলছিল, ভালোই লাগছিল, বাংলা একটা আমেজ, এরকমভাবে তো যাওয়াই হয় না কোথাও। তো যাই হোক, কিন্তু বাচ্চারাও এনজয় করছিল। আর ছেলের তো স্কুলের বন্ধুরাই প্রচুর ছিল, আর আমার মেয়ে নিজে নিজেই দুষ্টুমি করতে করতে ব্যস্ত। তো কিন্তু একটু পরেই সে ব্যস্ত হয়ে গেছিলো, চলো বাড়িতে যাই, আর তার ভালো লাগছে না, কেননা রোদে প্রচণ্ড গরম লাগছে। আর ভালো শেড ছিল, শেডের নিচে বসেছিলাম, কিন্তু ওরা তো বসে না, ওরা তো দৌড়াদৌড়ি করতেই থাকে, তো এই জন্য প্রচণ্ড গরম লাগতে শুরু করে দিয়েছিল। আর পিকনিকটা সম্পর্কে একটু বলি, এখানে যে পিকনিকটার অ্যারেঞ্জ করা হয়েছিল, এখানে প্রায় সাড়ে তিন হাজার মতন লোক ছিল আজকে। তো এটা চৌত্রিশ নম্বর ওয়ার্ড বিধাননগরের থেকে, এখান থেকে এটা অ্যারেঞ্জ করা হয়েছিল। প্রত্যেক বছরই হয়ে থাকে, আগের বছরও আমরা শুনেছিলাম, বাট যাইনি, ভেবেছিলাম কেমন কি হবে জানা নেই, বোঝাও নেই, তো সেই কারণে বিশেষ একটা আগ্রহ দেখায়নি, যায়নি। তো এবছরও যখন ইনফরমেশানটা এলো হোয়াটসঅ্যাপে, তো বললাম চলো দেখেই আসি কেমন হয়, জানি না কি হবে, তো চলো একটা নতুন জিনিস সেরকমভাবে অভিজ্ঞতা করে আসি। তো যেখানেই এই এটাই হয়ে থাকে, এক এক সময় এক এক জায়গায় থাকি, কোথাও কি কিছু জানি না চিনি না, তো চলে যাই নিজের মতন করে, নিজেরা চলে যাই সেইখান থেকে দেখে শুনে ঘুরে।
অভিজ্ঞতা সঞ্চয় করে নিয়ে আসি। কিন্তু জানো তো, এইভাবে ঘুরে বেড়ানোর জন্য এই নিজের জায়গা নিজের জায়গা নয়, এই বাধো বাধো ব্যাপারটাও আসে না এখন আর আমাদের। আর সেইভাবে কাউকে লাগেও না, নিজেরাই নিজেদের মতো এনজয় করে ঘুরি, কোনো কিছুরই কোনো অসুবিধা হয় না। এটা হয়তো একটা অভ্যাসে পরিণত হয়েছে। প্রথম প্রথম আমার ভীষণই অসুবিধা হতো এই একা একা ব্যাপারটাতে। তো এখানেও দেখো যে যার মতন, না যে যার মতন পুরোটা নয়, কেউ কেউ আছে মেলামেশা, কিন্তু তাও নিজের জায়গা নিজের পরিজন নিজের বলে যে ব্যাপারটা, সেই ব্যাপারটা তো মোটেই নেই। নিজের বন্ধু বান্ধব সেই ব্যাপারটা একেবারেই হয়ে ওঠে না। তো চেনা জানা অবশ্যই থাকে, একেবারে চেনা জানা থাকে না এটা তো হয় না। এই যে আমার ছেলে দেখো ওর স্কুলের বন্ধুদের সাথে বসে এখানে গল্প করছে, কোনো ইভেন্টে পার্টিসিপেট করবে না, ওই বন্ধুরাও করবে না, ও করবে না। আরও বন্ধুরা আছে, তারা কেউ কেউ পার্টিসিপেট করেছে, এরা কেউ পার্টিসিপেট করবে না। আর ওদিকে দেখো ইভেন্ট অলরেডি শুরু হয়ে গেছে, বাচ্চাদের ইভেন্ট শুরুতে হচ্ছে খাওয়া দাওয়ার আগে। সকালে তো আগে দেখালাম যে ড্রয়িং কম্পিটিশান হচ্ছে, এরপরে হচ্ছে বাচ্চাদের বিস্কুট রেস। তাই একটু দেখতে চলে এলাম, কিন্তু সেটা চার বছরের থেকে আমার মেয়েকে পার্টিসিপেট করানো যেত না। দেখো বাচ্চাদের বিস্কুট রেস দেখতেও, আর আমার এগুলো দেখতেও ভীষণ ভালো লাগে। তো এগুলো করে নিয়ে পার্টিসিপেট এইসব করে নিয়ে আমরা এরপর ধীরে ধীরে ওদিকে লাঞ্চের জন্য বিরাট লাইন পড়ে গেছে, যেহেতু সাড়ে তিন হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট, তো সেই জন্য ওখানে বসতে বসার কোনো ব্যবস্থা নেই। বসার অ্যারেঞ্জমেন্ট মোটামুটি নিচেদের কিছু চেয়ার রয়েছে, তো সেখানে যে যার মতন করে চেয়ারগুলো সাজিয়ে নিচ্ছে। আর দেখো এরা এখানে নিজেরা নিজেরা খেলে বেড়াচ্ছে। সকালে তো দেখালাম লুচি ছিল, তরকারি ছিল, মিষ্টি ছিল সাথে, যদিও আমরা মিষ্টি কেউ নিইনি। তো এই পর্যন্তই সকালের এই যে খাওয়া দাওয়া। তারপরে আমার মেয়ে এই যে খেলাধুলা করে বেড়াচ্ছে, আর প্রচণ্ড গরমও লাগছে তার সাথে। আর এইখানে আমরা নিয়ে বসে পড়েছি চেয়ার। ওই যে দেখো লাঞ্চের জন্য লাইন পড়েছে, আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে ওই লাইনে। লাঞ্চ নিয়ে চলে আসা হয়েছে, অনেক মেনু ছিল। আমার মেয়ে আমার থালাটার কি অবস্থা করেছে দেখো, নিজে তো কিচ্ছু খেলোই না। ডাল, বেগুন ভাজা, একটা নিরামিষ তরকারি, মাছ, মাংস তিন পিস করে মতন মাংস, আর চাটনি, পাঁপড়। ওই দেখো ওদের ওদের থালাগুলো কি সুন্দর পরিষ্কার রয়েছে, সুন্দর গুছিয়ে গুছিয়ে এক জায়গায় দিয়েছে ঠিকই, কিন্তু সুন্দর গুছিয়ে গুছিয়ে দিয়েছে ওরা। চাটনি, পাঁপড়, এই আর কি ছিল আজকে লাঞ্চের মেনু। আর আমার মেয়ে কি করেছে দেখো, লেবু দিয়ে কিচ্ছু একবারও খায়নি, খাওয়া তো দূরের কথা, ওখানে যা করেছে ও, আমরা বলছি তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, ও নাকি বলছে এখন ও মাখবে, ওর নাকি মাখাই হচ্ছে না, কাউ কারোর হাতে তো খেলোই না, আর ওর মাখাই হচ্ছে না, ও মেখেই যাচ্ছে মেখেই যাচ্ছে। এইবার সেইগুলো দেখো লেবু দিয়ে ডাল, তরকারি, মাছ, মাংস কি করেছে। এইবার মেখে টেখে দাদাকে বলছে, দাদা একটু খা দেখ ভালো হয়েছে খেতে। ওই যে বাবাকে জিজ্ঞাসা করছে খাবি, আর এই কথাগুলো আমি রাখতে পারিনি, কেননা স্টেজে পেছনে প্রোগ্রাম হচ্ছে, তো সেখানে আমার তো ওই গানটা চলে আসবে, সেই জন্য আমি কথাগুলো ভয়েসগুলো রাখতে পারিনি। ওই যে দেখলে একবার মুখে দিয়েছে, আর হয়তো একবার মুখে দিয়েছিল, ওই পর্যন্তই ওই খাওয়া। আর দাদাকে খাওয়াচ্ছে, বাবাকে খাওয়াচ্ছে, ওই দেখো চটকে মানে একদম যাচ্ছে তাই করেছে আজকে। তো এগুলো করার পর আর প্রচুর ইভেন্ট ছিল, সেই ইভেন্টগুলো খাওয়া দাওয়ার পরে হবে, বড়দের, সমস্ত ছেলেদের, মেয়েদের। কিন্তু আমরা আর কি করে পার্টিসিপেট করব। কিন্তু দেখো আমার মেয়ের এই সমস্ত কাজকর্ম, তো এই জন্য পার্টিসিপেট আর কিছুই করতে পারিনি, কারণ ওকে বাড়িতে নিয়ে এসে এরপরে খাওয়াতে হবে, আর খাওয়ালেই ও ঘুমোবে তারপরে, সুতরাং আর ফিরে যাওয়ার কোনো প্রশ্ন নেই। তাই আমরা এই খেয়ে দিয়ে উঠে চললাম বাড়ির দিকে। আজকের ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো জানিও প্লিজ, সবাই একটু পাশে থেকো। Tata, bye bye.